আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাপা ইলিশ কীভাবে আমি খুবই সিম্পল পদ্ধতিতে করি। তো এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে 2 চামচ করে, আর নিয়ে নিয়েছি পোস্ত আর একটু লবণ। তো এবার এগুলোকে আমি আগে ভালো করে একটু মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। এরপরে দিয়ে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, তোমাদের এখানে ঝালটা অনুযায়ী তোমরা দিও। আর দিয়েছি হলুদ গুঁড়ো, একটু জিরে আর একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি মশলাটাকে। এখানে আগের থেকে আমার ইলিশ মাছগুলো খুব ভালো করে ধোয়া ছিল। তো মাছের মধ্যে নুন মাখিয়ে এরপরে যে পেস্টটা করা ছিল তো ওটা দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তো মাছটাকে খুব ভালো করে মেখে আমি আধা ঘন্টার মতন রেখে দেবো। তো এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে এবার এক এক করে যে যত কটা মাছ ছিল আমি সব কটা মাছ দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেব। তো এবার 5 মিনিটের পর ঢাকাটা খুলে এবার একটু মাছটা উল্টে পাল্টে নেব। আর যে গ্রেভিটা ছিল তো সেই গ্রেভিটাও দিয়ে খুব ভালো মতন করে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রাখবো। এরপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন গরম জল, আবারও ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য মাছটাকে রান্না করতে দেবো। যেহেতু এখানে মাছটা কাঁচা ছিল তো খুব ভালো করে রান্না করতে হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি আরও 4-5টা কাঁচা লঙ্কা চেরা। এরপর ঢাকা চাপা দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতন রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে আসার পর এবার গ্যাসটা অফ করে দিয়েছি। ব্যাস রেডি। আজকের রেসিপি হচ্ছে গরম গরম ইলিশ মাছ ভাপা। খুবই টেস্টি হয়েছিল। তো তোমরা কে কে এইভাবে রান্না করো কমেন্টে জানিও। ভালো লাগলে do like, share and subscribe. আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.